নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের সঙ্গে দারুণ স্বাদের একটি সয়াবিনের recipe শেয়ার করতে যাচ্ছি। এইভাবে আপনারা একদিন হলেও বাড়িতে soybean রান্না করে খেয়ে দেখুন। একদিন খেলে প্রায় দিন এইরকমভাবেই বানিয়ে খেতে চাইবেন। একদম অন্যরকমভাবে আজকে আপনাদের সঙ্গে এই সয়াবিনের recipe টা শেয়ার করেছি। চলুন তাহলে বন্ধুরা দেখে নেওয়া যাক। প্রথমে আমি কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। এখন এই জলের মধ্যে দিয়ে দেব soybean. এখানে আমি এক কাপের থেকেও একটু বেশি soybean দিয়ে দিলাম। আপনাদের প্রয়োজন বুঝে আপনারা সয়াবিনটা দিয়ে দেবেন। এখন অল্প একটু নুন দিয়ে দিলাম। এখন সয়াবিনটাকে প্রায় 4 থেকে 5 মিনিট এইরকমভাবে সেদ্ধ করে নিতে হবে। প্রায় 5 মিনিট পর ফ্লেমটা অফ করে দিলাম। এখন একটা এইরকম ছালনির মধ্যে সয়াবিনটা আমি নিয়ে নিচ্ছি। তারপর জলটা ভালো করে ছেঁকে নেব। এখন আমি ঠান্ডা জল দিয়ে সয়াবিনটাকে আরেকটু ভালো করে ধুয়ে নেব। তারপর এই জলটা ভালো করে ছেঁকে রেখে দেব। এখন আবারও চুলার উপর একটা কড়াই বসিয়ে দিলাম। পরিমাণ মতো জল দিয়ে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি 4 থেকে 5টা শুকনো লঙ্কা, একটা গোটা রসুন, আর দিয়ে দেব একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ এইরকমভাবে টুকরো করে কেটে। আর বন্ধুরা, আমি এটার মধ্যে অল্প একটু আদাও টুকরো করে কেটে দিয়ে দিয়েছি, কোনো কারণে ভিডিও ক্লিপটা ডিলিট হয়ে গেছে। এখন দিয়ে দেব হাফ টি স্পুন আস্ত জিরে, তারপর দিয়ে দেব হাফ টি স্পুন মৌরি, তারপর দিয়ে দেব হাফ টি স্পুন আস্ত ধনিয়া। এখন এই সবগুলো মশলা ভালো করে সেদ্ধ করে নেব। তারপর জলটা ছেঁকে নিয়ে শিলনোড়ার মধ্যে পেস্ট করে নেব। আর দিয়ে দিলাম 2 টেবিল স্পুন কাঁচা বাদাম। এখন এই সবগুলো উপকরণ ভালো করে সেদ্ধ করে নিতে হবে। তারপর জলটা ছেঁকে নিয়ে ঠান্ডা হয়ে যাবার পর এক হলে মিক্সি জারের মধ্যে পেস্ট করে নেবেন, না হলে শিলনোড়ার মধ্যে পেস্ট করে নেবেন। এখন আমি সয়াবিনগুলোকে একটা বাউলের মধ্যে নিয়ে নিলাম। তারপর এখানে আমি কর্নফ্লাওয়ারকে একটু জল দিয়ে ঘন করে গুলে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম অল্প একটু হলুদের গুঁড়ো। এখন এই সবগুলো উপকরণ ভালো করে সয়াবিনের সঙ্গে মেখে নিতে হবে। আর বন্ধুরা, আপনাদের হাতের কাছে কর্নফ্লাওয়ার না থাকলে আপনারা এখানে ময়দাও ব্যবহার করতে পারেন। তো দেখুন ভালো করে মেখে নেওয়া হয়ে গেছে। এখন এই বাউলটা সাইড করে রেখে দেব। অন্যদিকে আমি চুলার উপর কড়াই বসিয়ে দিলাম, পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিলাম। এই রান্নাটা আমি সরিষার তেলেই করছি, আপনাদের পছন্দ না হলে আপনারা সাদা তেল দিয়েও কিন্তু রান্নাটা করতে পারবেন। যখন তেলটা ভালো করে গরম হয়ে যাবে তখন আপনারা এক এক করে সয়াবিনগুলো দিয়ে দেবেন। আর একসঙ্গে আমি সবগুলো soybean ভাজবো না, দুটি ব্যাচে সয়াবিনগুলো ভেজে নেব। তো দেখুন প্রথম ব্যাচের সয়াবিনগুলো দিয়ে দিলাম। এখন উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে ভেজে নামিয়ে নেব। এই পদ্ধতিতে আপনারা একদিন হলো বাড়িতে সয়াবিনের recipe টা ট্রাই করে দেখুন। একদিন খেলে বারবার বানিয়ে খেতে চাইবেন। ফ্রাইড রাইস, ভাত বা রুটি যে কোনো কিছুর সঙ্গে আপনারা এইভাবে soybean রান্না করে সার্ভ করতে পারবেন। তো দেখুন প্রথম ব্যাচের সয়াবিনগুলো ভাজা হয়ে গেছে। এখন দ্বিতীয় ব্যাচের সয়াবিনগুলো দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে আপনারা উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে ভেজে নামিয়ে নেবেন। যখন দেখবেন এইরকম কালার চলে এসেছে তখনই আপনারা নামিয়ে নেবেন।
তো দেখুন তেলটা কিন্তু অনেকটাই কমে গেছে। এখন আরেকটু তেল এখানে অ্যাড করলাম। এখন দিয়ে দিলাম দুটো মিডিয়াম সাইজের আলু এরকম ডুমো ডুমো করে কেটে। আলুটা দিয়ে একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম আর অল্প একটু নুন দিয়ে দেব। ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। তারপর ঢাকা দিয়ে দেব 3 থেকে 4 মিনিটের জন্য। গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে আপনারা ঢাকা দেবেন, তাহলে দেখবেন আলুগুলো খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে আর খুব সুন্দরভাবে কিন্তু ভাজাও হবে। এখন আমি 4 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। তো বন্ধুরা, 4 মিনিট পর ফিরে আসলাম। আলু কিন্তু খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এখন আমি তেল ছেঁকে নামিয়ে নিচ্ছি। তো বাকি যে তেলটা আছে সেই তেলটার মধ্যেই রান্না করব, তবে আরেকটু তেল এখানে অ্যাড করব। তারপর দিয়ে দিলাম শুকনো গরম মশলা। এখানে এলাচি, দারচিনি আর দুটো লবঙ্গ দিয়ে দিয়েছি। একটা তেজপাতা মাঝখান থেকে ফেলে দিয়ে দিলাম আর অল্প একটু দিয়ে দিলাম পাঁচফোড়ন। ফোড়নটাকে ভালো করে ভেজে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত মিষ্টি একটা গন্ধ বের হচ্ছে। এখন দিয়ে দেব এই মশলাটা। মশলাটাকে আমি শিলনোড়ার মধ্যে একদম জল ছাড়া বেটে নিয়েছি। দেখুন ঠিক এরকম শুকনো করে বেটে নিতে হবে। এখন এই মশলাটা দিয়ে দিলাম। মশলাটাকে ভালো করে একটু তেলের সঙ্গে কষিয়ে নেব। তারপর বাটিটা ধুয়ে অল্প একটু জল অ্যাড করব। প্রথমে ভালো করে একটু কষিয়ে নিতে হবে প্রায় 2 মিনিটের মতো। প্রায় 2 মিনিট কষিয়ে নেবার পর বাটিটা ধুয়ে অল্প একটু জল দিয়ে দিলাম। এখন আবারও মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। আপনারা এই মশলাটা যত ভালো করে কষাবেন রান্নাটা কিন্তু ততই ভালো হবে। এখন হাফ টিস্পুন হলুদ গুঁড়ো দিয়ে দিলাম আর হাফ টিস্পুন দিয়ে দেব নুন। নুনের পরিমাণটা আপনারা বুঝিয়ে দিয়ে দেবেন। এখন ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নেব। তারপর ঢাকা দিয়ে দেব 3 থেকে 4 মিনিটের জন্য। তো প্রায় 1 থেকে 2 মিনিট রান্না করে নেওয়ার পর দিয়ে দিচ্ছি 2 table spoon tomato sauce. Tomato সসটা দেওয়ার পর ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপর মশলাটাকে ঢাকা দিয়ে দেব 2 থেকে 3 মিনিটের জন্য। গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে ঢাকা দেব, তাহলে মশলাটা খুব সুন্দরভাবে কিন্তু কষানো হবে। তো 3 মিনিট পর ঢাকনাটা তুলে দিলাম। এখন মশলাটা দেখুন ভালো করে কিন্তু কষানো হয়েছে। এখন দিয়ে দিচ্ছি ভেজে রাখা soybean আর আলু। আলু আর soybean দেওয়ার পর ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নেব। প্রায় 1 মিনিট ভালো করে মিশিয়ে নেবার পর এখন দিয়ে দেব পরিমাণ মতো জল। ঝোলের পরিমাণটা আপনারা বুঝে দেবেন যেন আলু আর soybean ভালো করে সেদ্ধ হয়ে যায়। তো বন্ধুরা, ঝোলটা দেবার পর প্রায় 3 মিনিটের জন্য ঢাকা দিয়েছিলাম। এখন অল্প একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর আপনারা চাইলে এই পর্যায়ে অল্প একটু ঘিও দিতে পারবেন, তবে আমি এখানে আর ঘি দেব না। অল্প একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। ভালোভাবে নাড়াচাড়া করে নেব। তারপর একটা প্লেটের মধ্যে আলু পরোটার সঙ্গে সার্ভ করব। বন্ধুরা, আপনাদের কাছে এই সয়াবিন রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের আরও নতুন নতুন recipe দেখার জন্য। তো দেখুন, একটা প্লেটের মধ্যে আমি গরম গরম সার্ভ করে নিচ্ছি আর সঙ্গে থাকবে আলুর পরোটা।
আজ দুপুরের খাবারের জন্য soybean কষা, সঙ্গে গরম গরম আলুর পরোটা আর সঙ্গে কিছু পেঁয়াজের স্লাইস নিয়ে নিলাম। তাহলে আজকের জন্য এতটুকুই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।